বন্ধুরা, আপনাদের welcome করছি আমাদের আর একটা নতুন ভিডিওতে। তো গত পূর্বে আমি Affmine নিয়ে অনেক ভিডিও দিয়েছি কিভাবে করে আপনার অ্যাপমাইনে অ্যাপ্রুভাল নেবেন। তো আজকে আমি আপনাদের জন্য নতুন একটা আপডেট নিয়ে এসেছি। আজকের আপডেট থেকে আপনারা যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন আমার রেফারেল ইউজ করে হান্ড্রেড পার্সেন্ট আপনার অ্যাকাউন্ট কিন্তু অ্যাপ্রুভাল হয়ে যাবে। কারণ অলরেডি আমরা অ্যাপমাইনের ম্যানেজারের সাথে কথা বলেছি, তারা বলেছেন অ্যাপমাইনের নতুন ইউজাররা যদি সঠিক রুলস ফলো করে অ্যাপ্লিকেশন করে তাহলে আমরা অবশ্যই অবশ্যই অ্যাপ্লিকেশনটাকে অ্যাপ্রুভাল করে দেবো, এবং সেই অ্যাপ্লিকেশন যদি হয় আমার রেফারেল থেকে তাহলে তো সেটা আরও দ্রুত তারা অ্যাপ্রুভাল করে দিবে। তো এখনও পর্যন্ত আমার রেফারেল থেকে এক হাজার প্লাস অ্যাকাউন্ট অ্যাপ্রুভাল হয়েছে। সো আমি আশা করি আপনারা এই ভিডিওটা দেখার পরে নতুন আপডেটে আপনার অ্যাকাউন্ট অবশ্যই অ্যাপ্রুভ হবে। আর আপনারা জানেন Affmine হচ্ছে অসাধারণ একটি সিপিএ নেটওয়ার্ক, যেখান থেকে বেশিরভাগ মানুষ, আমি বলবো ম্যাক্সিমাম বলতে সবাই কোনো না কোনো ইনকাম করতে পারে, যেটার মধ্যে খুব ইজিলি ইনকাম দিয়ে থাকে এবং খুব সহজে টাকা তোলা যায়। এবং এই অ্যাকাউন্টের মধ্যে কিন্তু বাংলাদেশি পেমেন্ট মেথডের মাধ্যমে কিন্তু টাকা তোলা যায়, সেটা হচ্ছে আমাদের প্রিয়পের মাধ্যমে। তো প্রিয়পেতে আপনি কিভাবে করে টাকা তুলবেন সেই বিষয়টা আমরা পরবর্তী ভিডিওতে দেখব। তো আজকের ভিডিওতে আমরা দেখে নিই কিভাবে করে আমরা আপডেট নিয়মে অ্যাপমাইনের অ্যাকাউন্ট ক্রিয়েট করব।
বন্ধুরা, এখন আমি আপনাদের দেখাবো কিভাবে করে আপনারা নতুন নিয়মে Affmine অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো আমি আশা করি আপনারা যদি এই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনি অবশ্যই অ্যাপমাইনে অ্যাকাউন্টে অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। কারণ অ্যাপমাইনে পূর্ব থেকে আমরা জানি যে সহজে অ্যাপ্রুভাল দিতে চায় না, কিন্তু রাইটভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারলে অবশ্যই অ্যাপ্রুভাল দিয়ে থাকে। কারণ অ্যাপমাইনে কিছু নিয়মকানুন রয়েছে, সেগুলো যদি আপনি ফলো করেন তাহলে অবশ্যই আপনাকে অ্যাপ্রুভালটা দিয়ে দিবে। তো আমার বর্তমান লিঙ্ক থেকে এখনও পর্যন্ত এক হাজার প্লাস অ্যাকাউন্ট অ্যাপ্রুভাল হয়েছে। তো আশা করি আপনারা এবার আরও বেশি অ্যাপ্রুভাল হবে, কারণ ম্যানেজারের সাথে অলরেডি কথা হয়েছে। আমার রেফারেল থেকে যদি কেউ রাইটভাবে অ্যাপ্লিকেশন করতে পারে তাহলে অবশ্যই তাকে অ্যাপ্রুভাল দেওয়া হবে। তো আমি আপনাদের কিছু নিয়মকানুন বলে দেবো এবং কিছু টুলসের ব্যবহার বলে দেবো, আপনারা যদি সেগুলোকে ফলো করেন অবশ্যই আপনার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভাল হয়ে যাবে। তো প্রথমত আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় অবশ্যই আমার রেফারেল লিঙ্ক ব্যবহার করতে হবে। আমার রেফারেল লিঙ্ক আপনি কোথায় পাবেন? আমার রেফারেল লিঙ্কটাকে আমি ভিডিও ডিসক্রিপশনে অ্যাড করে দেবো, সেখান থেকে আপনি নিয়ে নেবেন। সেখান থেকে নিয়ে আপনি আমার রেফারেল লিঙ্ক থেকে অ্যাকাউন্টটাকে করবেন। রেফারেল লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন থেকে এভাবে করে কপি করবেন, এভাবে করে কপি করবেন, যে ফুলটা কপি করবেন, কপি করে নেবেন, কপি করে একটা নতুন একটা ট্যাবে এসে তারপর আপনি এখানে পেস্ট করে দেবেন। এখন Affmine অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য যেহেতু আমাদের এখানে কড়া নিয়ম রয়েছে, সেই ক্ষেত্রে আপনি যেই ইন্টারনেট কানেকশন ব্যবহার করবেন সেখানে আপনি অবশ্যই মোবাইলের হটস্পট ব্যবহার করবেন এবং আপনি যে ব্রাউজারের মাধ্যমে Affmine অ্যাকাউন্টটা করবেন সেই ব্রাউজারটা অবশ্যই নতুন ব্রাউজার হতে হবে। আপনার ফোনের এবং কম্পিউটারের পুরনো যে ব্রাউজারগুলো রয়েছে সেগুলোকে আপনি ডিলিট করে নতুন একটা ব্রাউজার আপনি ইনস্টল করে নেন, ইনস্টল করে সেই ব্রাউজার থেকে আপনি অ্যাপ্লিকেশনটা করেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভাল হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকবে। ওকে, এবার চলে আসি আমরা আমাদের নেমের ক্ষেত্রে। Affmine অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য কিছু রুলস রয়েছে। রুলসের মধ্যে প্রথম রুলসটা হচ্ছে আপনার অ্যাকাউন্টটা অবশ্যই ইউনিক হতে হবে এবং আপনার ডেটাগুলো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভ্যালিড হতে হবে। কোনো রকম কোনো ফ্রড, ফেক, হ্যাঁ চালাকি করা এগুলো করলে কিন্তু Affmine আপনাকে কখনোই নেবে না এবং যারা কাজ জানে তাদেরকে কেবল অ্যাপ্রুভাল দিয়ে থাকে। সুতরাং আপনি যে নামে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন সেই নামটা হতে হবে একদম ইউনিক, যে নামে পূর্বে কখনো Affmine অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়নি এবং যে নামে পূর্বে কখনো Affmine অ্যাকাউন্ট হলো সেটা ডিসেবল হয়নি বা সাসপেন্ড হয়নি। কারণ Affmine একটা নামে কেবল একটা অ্যাকাউন্টই অ্যাপ্রুভাল দিয়ে থাকে। সুতরাং আপনি এমন একটা নাম দিবেন না যেই নামটা দিলে আপনার নামটা ডাবল হয়ে যায় বা সেখানে মাল্টিপল হয়ে যায় অথবা ডুপ্লিকেট হয়ে যায়, তাহলে কিন্তু আপনি অ্যাকাউন্টটা অ্যাপ্রুভাল পাবেন না। আপনি যে ইমেলটা ব্যবহার করবেন সেই ইমেল এবং আপনি যে নামটা ব্যবহার করবেন সেই নাম অবশ্যই অবশ্যই সেম হতে হবে, মানে একই রকম স্টাইলের হতে হবে, একই রকম বানানে হতে হবে। এরপর আপনি যে নামটা ব্যবহার করবেন সেই নামটা অবশ্যই অবশ্যই ইউনিক করার জন্য আপনার আশেপাশে যেই মানুষগুলো রয়েছে, আপনার নানা, চাচা, দাদা, খালা, এরকম কারোর একজন নাম ব্যবহার করবেন যে নামটা একদম ইউনিক এবং যেই নামে অবশ্যই একটা আইডি কার্ড রয়েছে। আপনি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় কোনো রকম কোনো ফেক ইনফরমেশন যদি প্রোভাইড করেন তাহলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু অ্যাপ্রুভাল হবে না। সুতরাং যে নামটা দিবেন সেটা হতে হবে রিয়াল এনআইডি কার্ড অনুযায়ী এবং সেই নামটা হতে হবে ইউনিক। এভাবে করে আপনি নামটাকে এখানে প্রোভাইড করবেন। ওকে, এরপরে আমরা আমরা ব্যবহার করব কিছু টুলস। টুলসের মধ্যে প্রথমে রয়েছে চ্যাট জিপিটি। আমরা Affmine অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেলে আমাদের কিছু ইনফরমেশন দিতে বলে, আপনার প্রমোশনাল মেথড এবং হচ্ছে আপনার মার্কেটিং সিস্টেম। এই সিস্টেম দুটোকে যদি আপনি ঠিকঠাকভাবে লিখতে না পারেন তাহলে আপনার অ্যাকাউন্টটা কখনোই অ্যাপ্রুভাল হবে না। তবে আমাদের ক্ষেত্রে যেটা সমস্যা হয়, আমরা এই এইটাকে লেখার জন্য আমরা কপি করে ফেলি। আপনি যদি আমার ভিডিও দেখে আমার মতো করে যদি কপি করে ফেলেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট অ্যাপ্রুভাল হবে না। আপনাকে অবশ্যই ইউনিকভাবে লিখতে হবে, আর ইউনিকভাবে লেখার জন্যই আমরা কিন্তু এখানে চ্যাট জিপিটি ব্যবহার করব। এরপরে আমাদের প্রয়োজন হবে একটা ইউনিক ইমেল, যেটা আমি এখনই বলেছি একটা ফ্রেশ ইমেল দরকার হবে। তো কি আমার এখানে সব কিছু রেডি। প্রথমে আমি ইমেল রেডি করে রেখেছি, আমার একটা ট্যাবের মধ্যে ইমেল সাইন ইন করা আছে। তারপরে এখানে আমি চ্যাট জিপিটি রেখেছি। এরপরে আমি অ্যাপমাইনে আমার রেফারেল লিঙ্ক থেকে চলে এসেছি। তো আসার পরে আপনার কাছে সাইন আপ ফর্ম চলে আসবে, অথবা আপনি এই সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলাম। সাইন আপে ক্লিক করার পর আপনার কাছে নাম চাইবে, ফার্স্ট নেম এবং লাস্ট নেম। আপনি এখানে যে নামটা ব্যবহার করবেন অবশ্যই যেটা এখনই বললাম ইউনিক রিয়েল এনআইডি কার্ড অনুযায়ী। ওকে, এখানে নাম দিবেন, এক নাম দুইবার ব্যবহার করবেন না, তাহলে আপনার অ্যাকাউন্টে অ্যাপ্রুভাল হবে না। ওকে, আমি এখানে দিলাম রায়হান জয়নাল, রায়হান জয়নাল। ওকে, এবার ইমেল অ্যাড্রেস, এখান থেকে আমি ইমেলটা নিয়ে নিচ্ছি। এই যেখানে আমার ইমেল অ্যাড্রেসটা অ্যাড করা আছে, তো আমি ইমেলটা কপি করে নিলাম, দিয়ে দিলাম এখানে। ওকে, এবার এখানে অ্যাড্রেসটা দিতে হবে, আপনার একদম রিয়েল অ্যাড্রেসটা আপনাকে এখানে প্রোভাইড করতে হবে। তো এখানে আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আপনারা অ্যাড্রেস সব কিছু ইংরেজিতে দেবেন এবং আপনি রাইটভাবে লিখতে হবে আপনাকে অ্যাড্রেস। অনেকে অ্যাড্রেস লিখতে জানেন না, লিখতে না জানলে আপনি আমাকে নক করতে পারেন, আমি আপনাকে অ্যাড্রেসটাকে ঠিকঠাকভাবে করে দেবো। এই যে আমি এখানে আমার অ্যাড্রেসটা লিখলাম। তো এইভাবে করে আপনি সুন্দরভাবে অ্যাড্রেসটাকে লিখবেন। তো এখানে আমি অ্যাড্রেসটা লিখে দিচ্ছি, এই আমি অ্যাড্রেসটা দিলাম। এবার এখানে সিটি দিলাম, এবার এখানে স্টেট, এবার এখানে জিপ কোড, জিপ কোড দিলাম আমি পনেরোশো। তো এখানে আমি কান্ট্রি সিলেক্ট করে দেবো, তো আমি কান্ট্রি সিলেক্ট করে দিচ্ছি, আমি এখান থেকে কান্ট্রি দিলাম। তো আপনি যে অ্যাড্রেস এখানে আমি যেগুলো দিয়েছি এই সমস্ত তথ্যগুলো আপনি আপনার এনআইডি কার্ড, আপনার আইডি কার্ড অথবা আপনার পাসপোর্টের পেছনে আপনি পেয়ে যাবেন, সেখান থেকে আপনি এগুলোকে রাইটভাবে নিয়ে নেবেন। ওকে, এবারে স্কাইপ আইডি, আপনার এখানে আপনার স্কাইপ আইডি দিতে হবে। আপনার যে স্কাইপটা রয়েছে আপনি রিয়েল একটা স্কাইপ খুলবেন, স্কাইপ খুলে এখানে আপনি স্কাইপ আইডিটা দিয়ে দিবেন। তো এখানে আমি স্কাইপ আইডিটা দিয়ে দিচ্ছি।
তো এটা হচ্ছে আমার স্কাইপ আইডি। এবার এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, তো এখানে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। সেম পাসওয়ার্ড এই বক্সের মধ্যে দিতে হবে, সেম পাসওয়ার্ড দিয়ে দিলাম। এবার এখানে আমাদের ট্রাফিক ইনফরমেশন, এখানে লিখছে কি what the niche and vertical are you interested in. Okay, তো এইটা অনুযায়ী এখন আপনাকে এখানে একটা আর্টিকেল লিখতে হবে ছোট্ট করে। তো আর্টিকেলটা আমরা চ্যাট জিপিটি থেকে লিখবো, যেহেতু আমরা এখানে রাইটভাবে লিখতে পারি না, সেক্ষেত্রে আমরা এখানে চ্যাট জিপিটি থেকে এটাকে লিখে নেব। তবে লেখার সময় আপনাকে অবশ্যই অবশ্যই ফলো করতে হবে আপনার লেখাগুলো রাইট হচ্ছে কিনা, কারণ চ্যাট জিপিটি যে আপনাকে সবসময় রাইট লেখা দিবে এমন কিন্তু না। আপনি লেখাগুলোকে পড়ে তারপরে আপনি এখানে ব্যবহার করবেন, হুট করে চ্যাট জিপিটি থেকে নিয়ে কিন্তু ব্যবহার করবেন না। হচ্ছে আমার চ্যাট জিপিটি, এই লেখাটাকে আমি লিখে দিলাম। আমি লিখছি what is the best vertical or niche to start C P A marketing in Affmine, এটা আমি লিখেছি, আপনারা এটা লিখে নেবেন। এখানে লিখছি যে প্রফিটেবল নিশ, তো এই বিষয়গুলো নিয়ে আমরা এখানে কাজ করব। দেখেন এখানে রয়েছে ক্রিপ্টো, এখানে রয়েছে এডুকেশন, ডেটিং অ্যান্ড রিলেশনশিপ, এখানে আমি আরেকটা লিখলাম। ওকে, তো এখানে এখন আমি লিখবো, এখানে আমি লিখলাম, এখানে লিখছি আপনি কোন ভার্টিক্যাল এবং নিশের উপরে ইন্টার ভার্টিক্যালের উপর বা নিশের উপরে আপনি ইন্টারেস্টেড আছেন। ওকে, চ্যাট জিপিটি আমাকে কি দিয়েছে, আমি এখানে দেবো যে লিখলাম I am, এটা আমি লিখলাম। এখানে আমি চ্যাট জিপিটি থেকে আমি কিছুটা ইনফরমেশন নিয়েছি, ও আমাকে প্রফিটেবল অফার নিশগুলো জানিয়েছে। আপনি যদি এটাকে সাজিয়ে লিখতে না পারেন, আপনি তাহলে অবশ্যই অবশ্যই এখানে কিন্তু এখানে যা লিখেছে এটাকে আপনি একটু দেখে বুঝে এটাকে একটু এডিট এডিট করে আপনি লিখে নেবেন। এখান থেকে আমি এখান থেকেই একটা থিম নিয়ে মানে মূল ভাবটা নিয়ে আমি এখানে লিখে দিয়েছি। ওকে, এবার এখানে দেবো যে describe your traffic source and promotional method. Okay, এখানে এখন আমি আবার লিখব is the promotional method, the best promotional method, promotional method. এখানে আমি ওকে লিখলাম যে what is the best promotional method, যে বেস্ট প্রমোশনাল মেথড কি সেটা আমি লিখলাম। দেখি এখানে আমাকে কি অ্যান্সার দেয়, চ্যাট জিপিটি আমাকে অ্যান্সার দিবে।
তো এখানে আমি এই লেখাটাকে প্রথম নিলাম, এটাকে আমি নিয়ে এখানে আমি অ্যাড করে দিলাম। তারপরে আমি আরও কিছু দেবো, নিচের দিক থেকে এখান থেকে আর কিছু নেব। Okay, social media, search engine, এখানে আমি দিলাম সোশ্যাল মিডিয়া, এখানে দিলাম content marketing, email marketing, okay content marketing, এই দুইটি আমি দেবো। সোশ্যাল মিডিয়া মার্কেটিং, ওকে এখানে আমি এটাকে দিলাম, সিপে এটা দিলাম social media marketing, search engine marketing, এটা আমি দিলাম। তারপর এখানে দিলাম কন্টেন্ট মার্কেটিং, ওকে তারপর এখানে দিলাম আমি হচ্ছে influencer marketing, okay push notification ad, এরপরে দিলাম নেটিভ অ্যাডভার্টাইজিং, তারপরে দিলাম affiliate computer paid display ad. এই যে আমি চ্যাট জিপিটি থেকে লিখে ওখান থেকে আমি মূল থিমটাকে আমি এখানে ধরে এনে জাস্ট সুন্দর করে লিখে দিয়েছি। তো আপনারা এভাবে করে চ্যাট জিপিটিকে প্রথমে প্রশ্ন করবেন, আপনার এখানে যেটা লেখা আছে এই অনুযায়ী চ্যাট জিপিটিকে আপনি প্রশ্ন করবেন। প্রশ্ন করার পর মূল থিমগুলোকে নিয়ে নিয়ে আপনি একটা ভালো মানের একটা এখানে আর্টিকেল বানিয়ে ফেলবেন, তাহলেই হবে। এবার লেখা আছে how did you hear about us, আপনি আমাদের সম্পর্কে কীভাবে করে জেনেছেন, আপনি লিখতে পারেন C P A marketing, fact sign up, Facebook ad, e commerce marketing এবং হচ্ছে ডেটিং সিপিএ কোর্সগুলো আপনারা যারা করতে চান এবং বিশ্বস্ত একটি প্ল্যাটফর্ম খুঁজছেন এবং যারা পার্সোনালিভাবে আমার কোর্স কিনতে চান এবং আমার কোর্সে জয়েন করতে চান তাদের জন্য রয়েছে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট। আপনারা আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে এসে এই কোর্সগুলোকে একদম কম দামে আপনারা এখান থেকে পারচেস করে আপনারা ওয়েবসাইটের মধ্যে আপনার লার্নিংটা শুরু করে দিতে পারেন এবং কোর্স করার পর আপনি নিজেই নিজের ইনকাম এখান থেকে জেনারেট করে দিতে পারেন। তো আপনারা যারা আমাদের এই কোর্সগুলো কিনতে চান তারা খুব সহজে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন থেকে আমাদের ওয়েবসাইটে এসে আপনি এখান থেকে বিকাশ রকেট নগদ দিয়ে আপনি কোর্সগুলোকে পারচেস করে ফেলতে পারবেন। এবং এখানে আমাদের কোর্সে রয়েছে দারুণ একটা ডিসকাউন্ট, আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন রেগুলারলি। এবং আপনারা যারা পার্সোনালি যারা ডিসকাউন্ট পেতে চান টোয়েন্টি পার্সেন্ট, তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে পার্সোনালিভাবে যোগাযোগ করবেন। যোগাযোগ করার জন্য এখানে রয়েছে টেলিগ্রাম এবং রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ফোন নাম্বার। আপনি যে কোনো একটা ওয়েতে আপনি যোগাযোগ করে পার্সোনালিভাবে যদি আপনি কোর্সগুলোকে পারচেস করেন তাহলে আপনি পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তো আমাদের পার্সোনাল ওয়েবসাইট থেকে, আমাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা যারা কোর্স কিনতে চান তারা দেরি না করে এখনই ওয়েবসাইটে এসে কোর্সগুলোকে এনরোল করে নিতে পারেন আপনার পছন্দের course. From from Kiron YouTube channel.
এই যে এটা আপনি দিয়ে দেবেন যে ফরম Md Kiron YouTube channel, আমার ইউটিউব চ্যানেল থেকে আপনি দেখেছেন, সেটা আপনি এখানে উল্লেখ করে দিবেন। ওকে, এটা দিয়ে I have confirm that, এখানে একটা রিড, এটাকে একটা টিক মার্ক করবেন। টিক মার্ক করার পরে নেক্সট ক্লিক করবেন। তো নেক্সট ক্লিক করলাম, তাহলে দেখবেন আমাদের মেইলে একটা কনফার্মেশন মেইল চলে গেছে। এখন এটাকে আমাদের কনফার্ম করতে হবে। কনফার্ম করার জন্য আমরা চলে যাবো আমাদের ইমেইলে। ইমেইলে চলে আসলাম, দেখবেন Affmine থেকে একটা মেইল চলে এসেছে। এই মেইলটাকে জাস্ট ওপেন করবেন। তো ওকে, এখানে আমরা কী করবো, যে কনফার্ম ইমেইল এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করলাম। বন্ধুরা, কনফার্ম ইমেইলে ক্লিক করলে দেখবেন এখানে লেখা আছে congrats your application is being reviewed, our team will get back to you shortly. বলেছে যে আপনার যেই মেইলটা আছে এটা ওদের কাছে রিভিউতে চলে গেছে, তাদের যে টিম রয়েছে সেটা আপনাকে খুব দ্রুতই জানিয়ে দিবে। সো আমরা যে অ্যাপ্লিকেশনটা করেছি এটা তাদের কাছে পৌঁছে গেছে, তারা এটাকে রিসিভ করেছে। এখন কিছু সময় পরে, হতে পারে একদিন দুদিন বা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে অ্যাপ্রুভ হয়েছে কিনা সেটা আপনাকে যেই মেইলটা দিয়ে আপনি অ্যাকাউন্টটা করেছেন এই মেইলের মধ্যে জানিয়ে দেবে। আপনি এখানে একটা মেইল পাবেন, সেই মেইল দিয়ে আপনি এখানে আপনার লেখা আসবে যে আপনার এটা অ্যাপ্রুভ হয়েছে নাকি ডিক্লাইন হয়েছে। যদি আপনার এটা অ্যাপ্রুভ হয় তাহলে কংগ্রাচুলেশনস লেখা থাকবে, যদি আপনার এটা ডিক্লাইন হয় তাহলে এখানে ডিক্লাইন উল্লেখ করা থাকবে। তো সেভাবে করে আপনি বুঝতে পারবেন আপনার অ্যাকাউন্টে অ্যাপ্রুভ হয়েছে কিনা। আর আপনি এই রিপ্লাই মেলটা পেয়ে যাবেন মোটামুটি বাহাত্তর ঘন্টার মধ্যে। সো আপনার অ্যাপ্লিকেশন করার পরে জাস্ট অপেক্ষা করুন, আশা করি আপনার অ্যাকাউন্টে অ্যাপ্রুভাল হয়ে যাবে। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। Affmine এবং সিপিএ নেটওয়ার্ক এবং মার্কেটিং সম্পর্কিত ভালো ভালো আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।